নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ভিডিওর প্রথমেই তোমরা নিশ্চয়ই দেখে বুঝে গেছো আজকে আমাদের রেসিপি হতে চলেছে একটা স্ন্যাক্স। এই বর্ষার সময়তে বিকেলবেলা চায়ের সাথে কিন্তু এরকম স্ন্যাক্স হলে বেশ দারুণ জমে যাবে। তো স্ন্যাক্স করতে আমাদের যেটা লাগবে, প্রথমে আমরা নিয়েছি এখানে 200 গ্রাম সুজি, তার মধ্যে 100 গ্রাম টক দই, তার মধ্যে একটুখানি নুন, 1 চামচ চিনি, আর এরপরে আমরা দিয়ে দিচ্ছি একটুখানি বেকিং পাউডার আর একদম 1 পিঞ্চ খাবার সোডা। খাবার সোডা কেন দেওয়া হচ্ছে না, যাতে আমাদের এই স্ন্যাক্সগুলো একটুখানি ফুলে যায় আর এই রেসিপিটা আমাদের খেতে মুচমুচে হয়, আরও ভালো লাগবে। আচ্ছা, এখানেতে তোমাদের জন্য একটা ছোট্ট প্রশ্ন কিন্তু থাকবে, সেটার জন্য পুরো ভিডিওটা কিন্তু তোমাদের দেখতে হবে। এই প্রশ্নটার উত্তর তোমরা আমাদের কমেন্ট সেকশনে জানিও, তাহলে আমাদের খুব ভালো লাগবে। আর তার সঙ্গে একটা ছোট্ট রিকোয়েস্ট, তোমরা অনেকে আছো যারা সাবস্ক্রাইব করছো না কিন্তু আমাদের ভিডিও নিয়মিত দেখছো, তো ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। তোমরা প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করে নাও, তাহলে আমরাও মোটিভেশান পাবো। আর প্লিজ তোমরা আমাদের ভিডিওটা অন্যদের সঙ্গেও একটু শেয়ার করো। আচ্ছা, এরপর যদি আমরা আবার মূল আমাদের রান্নায় ফিরি, আমরা এই মিশ্রণটাকে মিশিয়ে নিয়ে এর ওপরেতে একটা থালা চাপা দিয়ে দিয়েছি। 15 মিনিটের জন্য আমরা মিশ্রণটাকে রেখে দিয়েছি। যে প্রশ্নটা বলছিলাম, দেখো এখন আমরা আমাদের এই মিশ্রণটাকে একটা জিনিস দিয়ে ঘোরাচ্ছি বলো বা মাখাচ্ছি, তো এই জিনিসটার নামটা কি সেটা তোমরা কিন্তু কমেন্ট সেকশনে অবশ্যই জানিও। আচ্ছা, এইবারেতে এই মিশ্রণের মধ্যে আমরা কাঠখোলায় ভাজা ধনে, জিরে আর হাফ তেজপাতাকে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। এর মধ্যে আমরা দিচ্ছি অল্প একটু বিট নুন আর তার সঙ্গে অল্প একটু হিং। একটা জিনিস খেয়াল করো, আমরা প্রথমে কিন্তু সাদা নুন দিয়েছিলাম, আবার আমরা এখন বিট নুন দিলাম। আর এর মধ্যে আমরা যেগুলো দিয়ে দিচ্ছি সেটা হচ্ছে একটুখানি কারি পাতা, একটুখানি ধনে পাতা, তার সঙ্গে একটা কাঁচা লঙ্কাকে ভালো করে কুচো কুচো করে কেটে, আর হাফ গাজর, হাফ ক্যাপসিকাম আর একটা টমেটো দিয়ে ভালো করে এই মিশ্রণটাকে আমরা আবার মিশিয়ে নিচ্ছি, যাতে সবকটা ইনগ্রেডিয়েন্ট ভালো করে মিশে যায়, তাহলে আমাদের টেস্টটা ভালো আসবে। আচ্ছা, এখনও পর্যন্ত আমরা কিন্তু এই রান্নায় কোনো রকম তেল ইউজ করিনি। এই রান্নাটা আমাদের সাদা তেলে হবে। আর তেলটা তো প্রথমে গরম করে নিতে হয় জানো তো, গরম করে নেওয়ার পর ওই তেলটা আমরা 1 চামচ এই মিশ্রণটার মধ্যে দিয়ে দেবো। এই ফার্স্ট কিন্তু আমরা এই মিশ্রণেতে তেল ইউজ করলাম, দিয়ে ভালো করে আবার মিশ্রণটাকে মাখিয়ে নেবো। যে চামচটা দিয়ে আমরা মিশ্রণটাকে মাখিয়েছি ফাইনালি, সেই চামচটা দিয়ে আমরা একটু একটু করে মিশ্রণটা ওখান থেকে নিয়ে আমরা তেলের মধ্যে দিয়ে দেবো। এই সময়তে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ফ্লেম কিন্তু তোমরা লো ফ্লেমে রেখো। আর তার সঙ্গে সঙ্গে যেরকমভাবে আমরা বাড়িতে লুচি ভাজি, যে লুচিটাকে দিয়ে প্রথমে তারপরে ওপর থেকে তেল দেওয়া, সেই পদ্ধতিটা আমরা এখানেও কিন্তু ইউজ করেছি, যে আমরা প্রথমে ওপরে দিয়ে একটুখানি তেলটা দিচ্ছি যাতে কোনো জায়গাটা কাঁচা না থেকে থাকে।
এই যে স্ন্যাক্সটা তৈরি হচ্ছে, এই স্ন্যাক্সটা কিন্তু আমরা গোল্ডেন ব্রাউন করে ভাজবো। বেশি ভেজো না, একটু হালকাই ভেজো, কিন্তু গোল্ডেন ব্রাউন কালারটা যেন আসে। এখানে আমরা ওইটাই দেখাচ্ছি যে আমাদের যে স্ন্যাক্স সেটা কিন্তু খুব ক্রাঞ্চি হয়েছে, খুব ভালো রকম খেতে হয়েছিল। তোমরাও কিন্তু অবশ্যই অবশ্যই এটা বাড়িতে ট্রাই করো আর বলো কমেন্ট সেকশানে কেমন লাগলো, তার সঙ্গে ওই উত্তরটাও কিন্তু লাগবে। আর আমাদের চ্যানেল অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করো।